নতুন রাজনৈতিক দল গঠন করেছে, সুতরাং তারাই বলতে পারবে যে কেন এটি বিভাজিত রাজনীতি চলছে। কিন্তু আমাদের জায়গা থেকে আমরা কোনো বিভাজিত রাজনীতি করছি না, বরং ঐক্যবদ্ধ এবং একটা ইতিবাচক রাজনীতির জন্য আমাদের সদা সকল প্রস্তুতি রয়েছে। আর আপনারা জানেন যে আজকের এই ঐতিহাসিক ছাত্র সমাবেশ এই জন্যই আসলে গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে বাংলাদেশের যে গণতান্ত্রিক ধারাকে গত 17 বছর ধরে ব্যাহত করা হয়েছিল, বিশেষ করে বাংলাদেশের তিনটি জাতীয় নির্বাচন 2014, 2018 এবং 2024-এ তরুণরা ভোট দিতে পারেনি, তরুণরা তাদের নিজের জীবনের বিনিময়ে খুনি হাসিনাকে বিতাড়িত করেছে। সেই তরুণদের এক ধরনের ঐক্যবদ্ধ এবং তরুণদের অংশগ্রহণের মাধ্যমে আজকের এই সমাবেশকে আমরা সফল করব, যেখানে বাংলাদেশের ছাত্র সমাজের একটি বৃহৎ অংশ এই সমাবেশে যোগদান করবে বলে আমরা মনে করি। এবং আমরা এটিও আশা প্রকাশ করছি যে এই শাহবাগ চত্বরে অতীতে যত রাজনৈতিক সমাবেশ হয়েছে, যত ছাত্র সমাবেশ হয়েছে, সব থেকে বড় ছাত্র সমাবেশ আজকে ইনশাআল্লাহ এই শাহবাগ চত্বরে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল উপহার দিবে। সেজন্য আপনাদের সকলের আমরা সহযোগিতা কামনা করছি। অতীতেও আমরা সহযোগিতা পেয়েছি এবং আজকেও আমরা আপনাদের সহযোগিতা কামনা করছি।
আচ্ছা, একটা বিষয় জানতে চাইবো যে এতদিন আপনারা নয়াপল্টন করলেন, কিন্তু আজকে নয়াপল্টন না করে শাহবাগে কেন এই প্রশ্ন করতে?
দেখুন, আমাদের তো এই প্রোগ্রামটি ছিল শুরুতে শহীদ মিনারে, সেটির একটি কারণ ছিল যে আপনারা জানেন যে শহীদ মিনারে গত বছর এক দফা দেওয়া হয়েছিল সকল রাজনৈতিক দল, সকল ছাত্র সংগঠনের সমষ্টিগত সিদ্ধান্তের ফলে। তারপর আমরা সেই জায়গা থেকে শিফট করে আমরা এখানে শাহবাগে আমরা স্থানান্তর করেছি। যদিও এটি খুবই আজকে ব্যস্ত একটি দিন, সপ্তাহের প্রথম দিন, আমরা জানি যে নগরবাসীর ভোগান্তি হবে, তারপরেও কিন্তু আমরা কোনো সংঘর্ষ চাই নাই, কোনো বিভাজিত রাজনীতি চাই নাই। আমরা তারপরে এখানে আমরা শিফট করেছি। তারপরে আমরা মনে করি নগরবাসীর এক ধরনের ভোগান্তি হবে, সেজন্য আমরা নগরবাসীর প্রতি আগাম আমরা দুঃখ প্রকাশ করছি, আমরা ক্ষমা প্রার্থনা করছি। আমরা মনে করছি খুব দ্রুত সময়ের মধ্যে আমরা আমাদের প্রোগ্রামটি শেষ করব। আমরা যদি ধরুন 2:30 থেকে 3টার মধ্যে প্রোগ্রাম শুরু করতে পারি, আমরা 5:30 থেকে 6টার মধ্যে প্রোগ্রামটি শেষ করার আমাদের সকল প্রস্তুতি রয়েছে। যদি একটু বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তারপরও আমরা মনে করছি 5:30 থেকে 6টার মধ্যে ইনশাল্লাহ আমরা প্রোগ্রামটি শেষ করবো। এই জন্যই যে নগরবাসীর যেন ভোগান্তিটা কমে আসে, অফিস শেষে যেন তারা নির্বিঘ্নে বাসায় যেতে পারে অথবা তাদের গন্তব্যস্থলে যেতে পারে, সেজন্য আমাদের সকল প্রচেষ্টা অব্যাহত থাকবে।
ভাই, এই সমাবেশ থেকে আগামী